প্রবেশ কলই তোমরা পেয়ে যাবে খুব সহজে এখানে তোমাদের জন্য কোনো কিছুর প্রয়োজন হবে না কোনো টাকা দেওয়া দিতে হবে না খুব সহজে কিন্তু এখানে পেয়ে যাচ্ছ আমরা তোমাদের ফ্রিতে প্রোভাইড করছি সুতরাং পুরো ভিডিওটি টেনে না দেখে পুরো ভিডিও দেখবে আশা করি বুঝতে পারবে তো আজকে তোমাদের আলোচনা করব তোমরা যারা দের লেটার লিখতে অসুবিধা হয় তোমাদের একটি লেটার শিখলে দেখবে যে সকল লেটার লিখতে পারবে সেজন্য আমি আজকে আমি তোমাদের জন্য তৈরি করেছি তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমত যে লেটারটি লিখবে আমি এখানে আহ এমিন লাইফ সম্পর্কিত এখানে লেটার লিখেছি লেটারটির কিছু অংশ লিখেছি প্রথমত তোমাদের এখানে যে সম্বন্ধে থাকুক প্রথমে তোমাদের এখানে একটি জায়গার নাম দিবে আমি এখানে অক্সিজেন চিটাকং এটা দিয়ে দিলাম এরপর তারিখ দিবে যে ফিফটিন জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি এখানে তোমাদের যেদিন এটি লিখবে সেদিন এই তারিখটি দিতে পারো সমস্যা হবে না এরপরে তোমাদের করতে হবে সেটা হচ্ছে ডিয়ার রনি ডিয়ার লিখে রনি দিতে হবে এখানে ডিয়ার আর রনি লিখে এরপরে কমা হবে কমাটি মাঝখানে হয়ে গেছে এটা একটু মিস্টেক হয়েছে

তারপরে তোমার এখানে যাই পারো না কেন যে বিষয়ে আসবে তার সংক্ষিপ্ত আকারে দুই থেকে তিন লাইন নিজের থেকে একটু তুলে ধরতে হবে কেন কেননা কারণ হচ্ছে এখানে তোমাদের পরীক্ষায় কোন লেটারটি আসতে পারে সেটা কিন্তু নির্ধারিত হবে এখানে কিন্তু আমরা কেউই জানি না বা কোনটি আসতে পারি সেটা জানা নেই সুতরাং এখানে যেটি আসুক না কেন তোমরা এখানে এই অংশটা এতটুকু লিখে এখান থেকে তোমাদের নিজের থেকে কিন্তু দুই লাইন লিখতে পারবে না আশা করি পারবে কারণ তোমরা পারো আমি জানি এরপর যেটি করবে যে নো মোর টু প্লিজ কনভে মাই বেস্ট রিগার্ডস টু ইউর প্যারেন্টস অ্যান্ড ইয়াঙ্গার্স এটি লিখে এরপর লিখবে তোমরা ইউর লাভিং ফ্রেন্ড এখানে যদি তোমাদের লেটারে যদি উপরে লেখা থাকে তোমাদের বন্ধুবান্ধব যদি লেখা থাকে ফ্রেন্ডের নাম যদি লেখা থাকে তাহলে দিবে আর যদি লেখা না থাকে তাহলে তোমাদের ইচ্ছা মতো এখানে আশা করি কোনো প্রবলেম হবে না আশা করি প্রিয় শিক্ষার্থীরা এখানে তোমরা বুঝতে পেরেছো তোমরা একটি লেটার লিখলে কিন্তু তোমরা প্রত্যেকটি লেটার লিখতে পারবে এখানে কোনো তোমাদের সমস্যাই হবে না আজকের জন্য এতটুকুই পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা থ্যাংক ইউ ফর ওয়াচিং ধন্যবাদ